দর্শক, দুদিন আগে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস যখন তার অবস্থান ব্যক্ত করলেন, অনেক আগে গত মে জুন মাসে যে অবস্থান ব্যক্ত করেছিলেন সেখান থেকে তার অবস্থানটা যখন আমরা পরিবর্তন দেখলাম, এর আগে তিনি অবস্থান ব্যক্ত করেছিলেন যে আওয়ামী লীগকে বাদ দিয়েই ইনক্লুসিভ নির্বাচন কিভাবে সম্ভব সেই পথ খুঁজছে সরকার, এবং ইনক্লুসিভ নির্বাচন বলতে কোনো দল অংশগ্রহণ করলো কি করলো না সেটা নয়, ইনক্লুসিভ নির্বাচন বলতে জনগণের অংশগ্রহণ, সব জনগণ অংশগ্রহণ করলো কিনা, এরকম একটা গোঁজামিল দেয়া ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু হঠাৎ করে এই গত দুই দিন আগে তার অবস্থান পরিবর্তন হতে আমরা দেখলাম। তিনি এবার ইনক্লুসিভ রাজনীতি, সবাইকে নিয়ে রাজনীতি, সব দলকে নিয়ে নির্বাচন, সেই অবস্থান ব্যক্ত করলেন। সেই অবস্থান ব্যক্ত করার দুই দিনের মাথায় ভারত সরকার তার অবস্থান ব্যক্ত করলো এবং ভারত সরকার বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে যেমন মন্তব্য করেছে, তেমনি নির্বাচনে ইনক্লুসিভ মানে অবস্থা, ইনক্লুসিভ নির্বাচন যেন হয়, সবাইকে নিয়ে যেন নির্বাচন হয়, সেই অবস্থান ব্যক্ত করেছে। যদিও ভারত এটাও বলেছে যে বাংলাদেশের রাজনীতিতে তারা মাথা ঘামাতে চায় না। আদৌ কি বাংলাদেশের রাজনীতিতে তারা মাথা ঘামাতে চায় না? আদৌ কি তারা মনে করছে যে বাংলাদেশে যে সরকার থাকবে সেই সরকারের কাছেই শেখ হাসিনাকে তারা ফেরত দেবে এবং কোনো ধরনের চিন্তাভাবনা না করেই তারা ফেরত দেবে? কি ভারতের অবস্থান? গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে অবস্থানটা ব্যক্ত করা হলো সেটা নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। কি বলল তারা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতের অবস্থান, বাংলাদেশ ব্যাপারে ভারতের অবস্থান, জাতিসংঘের আবাসিক প্রতিনিধির অবস্থান যখন দুই দিন আগে আমরা দেখলাম ইনক্লুসিভ নির্বাচনের কথা তিনি বলছেন, ঠিক সেই সময় ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি গতকালকে একই সুরে কথা বললেন। তিনিও বললেন বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হোক, এটা তারা চায়, তবে জনগণ কাকে ভোট দেবে, কে ক্ষমতায় আসবে সেই ব্যাপারে তারা হস্তক্ষেপ করতে চায় না, সেই ব্যাপারে তারা মন্তব্যও করতে চায় না। ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব তারা যখন দিচ্ছে এবং তারা এটাও স্পষ্ট করেছে যে বর্তমান সরকারের সঙ্গে নয়, পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে তারা কাজ করতে চায়, অর্থাৎ অনির্বাচিত সরকারের সঙ্গে তারা কাজ করতে চায় না। এই অবস্থানটা গতকালকে ভারত আবারও ব্যক্ত করল। সেটা প্রফেসর ইউনূসের এই সরকারের জন্য একটা কড়া বার্তাই বটে, কারণ এই সরকারের সঙ্গে যদি ভারত স্বাভাবিক সম্পর্কে না আসে তাহলে ধরে নেওয়া যায় যে আগামী 6 মাস ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হচ্ছে না। ভারতের ভিসা বন্ধ, ভারত থেকে আমদানি রপ্তানি মোটামুটি দুই চারটা বাদ দিয়ে বন্ধ। সম্প্রতি তারা ঘোষণা করেছে চাল আর রপ্তানি করবে না। এরকম অবস্থাতে স্থলবন্দর দিয়ে কোনো ধরনের মানে আমদানি রপ্তানি হবে না, এই ব্যাপার, ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা সহ বহু কিছুই ভারতকে গত এক বছরে করতে দেখেছি, যেগুলো সব কিছুই বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে গেছে। এরকম অবস্থায় ভারতের পররাষ্ট্র সচিব তিনি যেটা বলেছিলেন, ইত্তেফাকের শিরোনাম যেরকম ছিল সেটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, বাংলাদেশে নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত ভারত, বিক্রম মিশ্রি। সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গে ভারত কাজ করতে প্রস্তুত। তারা যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চান। অন্তর্ভুক্তিমূলক, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, এটা মানে অন্তর্ভুক্তিমূলক বলার মাধ্যমেই তিনি এটুকু ইঙ্গিত দিয়ে দিলেন যে মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের যে কথাবার্তা চলছে সেই কথাবার্তার সঙ্গে ভারতের সায় নেই। ভারত চাই সবাইকে নিয়ে নির্বাচন হোক। সেখানে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে বাংলাদেশের কূটনৈতিক বিটের সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন প্রায় এক ঘন্টা ব্যাপী। বাংলাদেশের সাংবাদিকদের প্রশ্ন মানেই হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ প্রশ্ন, আর বাংলাদেশ প্রসঙ্গে নানা বিষয়েই তিনি উত্তর দিয়েছেন। সেখানে তিনি ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক, পানি সমস্যা, সীমান্ত সমস্যা, ভারতে অবস্থানরত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয় অনেক কিছু নিয়ে কথা বলেছেন। তিনি স্বীকার করেছেন কিছু সমস্যা আছে যা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই থাকা স্বাভাবিক। বলেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপগুলো কেবল এই অঞ্চলেই নয়, বিশ্বব্যাপীও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের রাজনীতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, এটা একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আমরা সকলেই বাংলাদেশের পরবর্তী নির্বাচন সম্পর্কিত ঘোষণা ও বিবৃতি দেখেছি। আমি বুঝতে পারছি যে এই বিষয়ে ফেব্রুয়ারির কাছাকাছি একটা সময়সীমা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশি কর্তৃপক্ষ নিজেরাই নির্বাচনের সময়সূচি সম্পর্কে কথা বলেছে এবং ভারত তাদের সফল আয়োজনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই বিষয়টি ভারতকে উৎসাহিত করেছে। বিক্রম মিশ্রি আরও বলেছেন যে এটি একটি জনমতের মাধ্যমে নির্বাচিত সরকার হবে এবং বাংলাদেশের জনগণ যে সরকারকেই তাদের প্রতিনিধি হিসেবে বেছে নেবে তার সঙ্গেই ভারত সরকার কাজ করবে। এবং শেখ হাসিনা ইস্যুতে যে কথা বলেছেন সেটা হচ্ছে যে শেখ হাসিনা ইস্যু এমন একটা ইস্যু যেটা এই সরকারের সঙ্গে কোনোভাবেই সেটা আলোচনা করার স্কোপ নেই, আলোচনা করতে তারা চায় না। পরবর্তী নির্বাচিত সরকার আসলে সেই ইস্যুর কিভাবে সমাধান হবে সেই ব্যাপারে ভারত হয়তো আলোচনা করার ব্যাপারে সম্মত হতেও পারে। অর্থাৎ শেখ হাসিনা বিষয়ে একেবারে স্পষ্ট করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে শেখ হাসিনাকে ফিরিয়ে দেয়া কিংবা শেখ হাসিনাকে নিয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত, Awami League নেতাদের সম্পর্কে যে কোনো ধরনের সিদ্ধান্ত, কোনো আলোচনা প্রফেসর ইউনূস সরকারের সঙ্গে তারা করবে না। তারা এই সমস্ত আলোচনার যদি স্কোপ থাকে তাহলে পরবর্তী সরকারের সঙ্গে, অর্থাৎ নির্বাচিত সরকারের সঙ্গে করবে। তার মানে তাদের এন্ড থেকে যেটা স্পষ্ট করে দেয়া হলো যে প্রফেসর ইউনূসের সরকারের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক হবে না, যেরকম মানে আমতা আমতা সম্পর্ক আছে এরকমটাই চলবে। পরবর্তী নির্বাচিত সরকারের আসলে, এবং সেটা যে সরকারই হোক, সেখানে প্রশ্ন আসছে যে বিএনপির সঙ্গে এক ধরনের তাদের বোঝাপড়া সম্ভবত হয়েছে এবং বিএনপিকে তারা একটা সিগন্যালও বোধহয় দিয়ে দিয়েছে যে তারা যদি ক্ষমতায় আসে তাদের সঙ্গে কাজ করবে, যদি bnp সাম্প্রদায়িক রাজনীতি মুক্ত থাকে, সাম্প্রদায়িক দলগুলোকে বাইরে রেখে তারা নিজেদের নির্বাচন কর্মকাণ্ড এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে। এই ব্যাপারগুলো সম্ভবত ব্যাকডোরে আলোচনা হয়ে গেছে এবং বিএনপির রাজনীতি আমেরিকা থেকেও একটা সিগন্যাল পেয়েছে, ভারত থেকে একটা সিগন্যাল আছে, সম্ভবত চীন থেকেও একটা সিগন্যাল আছে। সেই কারণে বিএনপিকে অনেক বেশি আত্মবিশ্বাসী দেখা যাচ্ছে এবং বিএনপিকে আমরা দেখেছি যে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে একের পর এক ছাড় দিচ্ছে তারা, একের পর এক ছাড় দিচ্ছে। তারা মনে করছে যে আন্তর্জাতিক সমর্থন তাদের রয়েছে এবং আগামী নির্বাচনে জনগণের সমর্থন পেয়েও তারা নির্বাচিত হবে, তারা সরকার গঠন করবে, এখানে যত ছাড়ই দিই না কেন সেটা কোনো ইফেক্ট পড়বে না। কিন্তু এই যে ছাড় দেওয়া, রাজনীতিতে একটা ব্যাপার কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যে রাজনৈতিক দল যত বেশি নতজানু নীতি অবলম্বন করে সেই রাজনৈতিক দলের প্রতি জনগণের সমর্থন তত কমতে থাকে। অর্থাৎ জনগণ মনে করে যে এদের তো মেরুদণ্ড নেই, এদের তো শক্ত হয়ে দাঁড়ানোর মতো সামর্থ্য নেই, এরা তো যা বলে সব কিছু মেনে নেয়, সুতরাং এদেরকে সমর্থন দেওয়ার কোনো প্রশ্ন আসে না। মূল কথা হচ্ছে জনগণ আসলে হ্যাডামওয়ালা মানুষকে, হ্যাডামওয়ালা দলকে সমর্থন করতে পছন্দ করে। মানুষ সবসময় একটা বড় ছাতা চায়, যে ছাতার শক্তি রয়েছে। নতজানু কোনো রাজনীতি জনগণ সাধারণত পছন্দ করে না। সেই জায়গাতে, সেই পয়েন্টে বিএনপির একটা বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এখন ভারতের সমর্থন, আমেরিকার সমর্থন, চীনের সমর্থন, সব সমর্থনই পেল, কিন্তু আর আলটিমেটলি তো তাদেরকে জনগণের সমর্থন পেতে হবে এবং জনগণের সমর্থন পেতে হলে বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ তাদেরকে ভোট দেবে, সেই পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু বিএনপির তৃণমূল পর্যায়ে যেরকম অবস্থা তৈরি হয়েছে, জনগণের আস্থা অর্জনের পরিবর্তে নিজেদের আধিপত্য বিস্তারের যে চেষ্টা তৃণমূলের নেতাকর্মীদের দেখা যাচ্ছে, জনগণ যেভাবে অভিযোগ করছে, সেটা যদি অব্যাহত থাকে তাহলে আন্তর্জাতিক সমর্থনও অনেক সময় ব্যর্থ হয়ে যেতে পারে, এই আলোচনা রয়েছে। মানে সেই ব্যাপারটা তাদের রাজনৈতিক ভাবনা, তারা ভাববে। মানে Awami League তাদের যে যে ব্যাপারগুলো দখল করে নিয়েছিল সেগুলো মানে পুনরুদ্ধার করছে, মানে দখলদারিত্ব করছে না, সেগুলো পুনরুদ্ধার করছে। এই ব্যাপারটা যখন তাদের সর্বোচ্চ নেতা বলে দিয়েছেন, সেহেতু নিশ্চিত করেই বোঝা যাচ্ছে যে তাদের রাজনৈতিক একটা প্ল্যান রয়েছে, তারা তাদের প্ল্যানেই আগাচ্ছে, তারা তাদের প্ল্যানেই হয়তো সফল হবে, সেটা পরের বিষয়। কিন্তু ভারতের অবস্থানটা যখন আমরা দেখলাম যে ভারত স্পষ্ট করে দিল তাদের মানে রাজনৈতিক অবস্থান এবং তাদের সরকারের অবস্থান, তখন বর্তমান সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর হবে। প্রতীক্ষা এখন পরবর্তী নির্বাচিত সরকারের। ভারত বলেছে যে সরকারই আসুক তাদের সঙ্গেই কাজ করবে, কিন্তু প্রশ্ন সেখানে থেকেই যায়, যদি নির্বাচিত হয়ে জামাত ক্ষমতায় আসে তাহলে কি জামাতের সঙ্গে ভারত কাজ করবে? সেটা একটা কোটি টাকার প্রশ্ন। কারণ সবসময়ই আমরা দেখেছি ভারত জামাত সহ মানে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, ধর্মভিত্তিক দল, তাদের বিরুদ্ধে তাদের কঠোর অবস্থান নিতে। সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার হবে যে সেই ক্ষেত্রে ভারত কি করবে, সহযোগিতামূলক সম্পর্ক তৈরি করবে নাকি শত্রুর মতো সম্পর্ক থাকবে, তারা বাংলাদেশে ঢুকে পড়বে আর জামাতের 50 লক্ষ লোকজন যুদ্ধ করবে, যে যুদ্ধটা তারা বলবে মুক্তিযুদ্ধ, এবং তারা একেবারে সহি পরিষ্কার একেবারে টলমলে তাজা তরতাজা মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে খুঁজে পাবে এবং নিজেদেরকে আবির্ভূত করবে। সেরকম পরিস্থিতি যেন আমাদেরকে দেখতে না হয়, মানে যুদ্ধাবস্থা যেন বিরাজ না করে, সহযোগিতামূলক সম্পর্ক যেন ভারতের সঙ্গে আমাদের থাকে, সেটাই আমাদের প্রত্যাশা। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।